48 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে টাঙ্গাইলকে অচল করে দেব। আজকে বলতে চাই, এখানে প্রশাসনের ভাইরা উপস্থিত আছেন, আমাদের ডিএসপির লোকজন উপস্থিত আছেন, জাতির বিবেক আমার সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন। আমার নেতৃবৃন্দ যে কথা বলেছে, আগামী 2 দিনের মধ্যে যারা এই বুলবুল সহ এই রাজ রড মিস্ত্রি অফিসে হামলা করেছে, আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে, তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা বাধ্য হব টাঙ্গাইলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করার জন্য।
আমি প্রশাসনকে বলতে চাই, 2 দিনের ভিতরে যদি আপনারা এই আসামি ধরতে না পারেন, আমরা শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সমস্ত টাঙ্গাইলকে অচল করে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই, আমরা চাই যে দেশ ভালো চলে, আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে তারা উৎখাত হোক, মৎস্যজীবী লীগকে আমরা ঘুরিয়ে দিতে চাই না, আমরা আইন হাতে নিতে চাই না। যেহেতু প্রশাসন আছে, আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ। আমরা চাই আওয়ামী লীগের সব প্রেতাত্মা বাংলাদেশ থেকে দূর হোক।
শ্রমিক ভাইদেরকে অন্যায়ভাবে অত্যাচার করে এইভাবে মারপিট করে আহত না করতে পারে, আর জানি কোনো শ্রমিকের রক্ত ব্যথায় না যায়। তাই দুনিয়ার শ্রমিক ভাইদেরকে একাত্র হয়ে এই সমস্ত সন্ত্রাসীদের মোকাবেলা করে এই বাংলার জমিন থেকে উচ্ছেদ করতে চাই প্রান্তীয় শ্রমিক ভাই।
2 দিনের মধ্যে আমাদের শ্রমিক নেতারা আলটিমেটাম দিয়েছে, আপনারা 2 দিনের মধ্যে এই আওয়ামী সন্ত্রাসীদের 2 দিনের মধ্যে যদি আইনের আওতায় না আনতে পারেন, আমরা সারা বাংলাদেশের রাজ ও রড মিস্ত্রি শ্রমিককে ঐক্য করে সারা বাংলাদেশকে অচল করে দেব। আপনারা ভুলে যাবেন না, রাজ ও রড মিস্ত্রি যদি কর্মবিরতি করেন, আপনারা কিন্তু বউ পোলাপান ঘরে রাখতে পারবেন না, কারণ তাদের বানানো ঘরে আপনারা থাকেন। এটা যদি ভুলে যান তাহলে আপনাদের ঘরে অশান্তি তৈরি হবে। সেই জন্য আপনারা বলতে চাই, আপনারা অনতি বিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের যে ইন্ধনে যে ঘটনা ঘটেছে সেটা দুদিনের মধ্যে ব্যবস্থা নেন। পরবর্তীতে আমাদেরকে সারা বাংলাদেশ ব্যাপী কর্মসূচির দিকে আগাতে সক্ষম করবেন না। কারণ টাঙ্গাইল জেলা মৌলানা ভাসানীর জেলা, টাঙ্গাইল জেলা মৌলানা ভাসানীর এলাকা। এখান থেকে মজলুম জননেতা শ্রমজীবী মানুষের কথা বলেছে, সারা বাংলাদেশ তথা পৃথিবীতে এই আন্দোলন চলেছে। সেই জন্য মৌলানার ভাসানীর এলাকা থেকে আমরা বলতেছি যে এই বিচার আপনারা 2 দিনের মধ্যে করবেন।
কতিপয় সন্ত্রাসীরা ওয়াহাব আব্দুল ওয়াহাব নামে একজন সন্ত্রাসী গোট ফাদার, তার সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের এই মিলাদ মাহফিলে হামলা করে আমাদের নেতৃবৃন্দকে মারধর করে আমাদের অফিস ভাঙচুর করেছে। আমি প্রশাসনের কাছে বলতে চাই, যদি আমাদের এই নেতৃত্বের বিচার না হয়, আমাদের এই শ্রমিকের বিচার না হয়, তাহলে টাঙ্গাইল অথবা বাংলাদেশের সকল কাজ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাই আমার প্রশাসনের কাছে দাবি, যাতে আমরা ন্যায় বিচার পাই, 2 দিনের মধ্যে তাদের সন্ত্রাসীদের গ্রেফতার করে আপনাদের বিচারের আওতায় আনবেন, এই আশা রেখে আজকে যারা আমাদের এই মানববন্ধনে এসেছেন সবার খবর শ্রমিককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।